তো hello friends, welcome back to my channel. তো নতুন আর একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে যাচ্ছি আর একটা বাড়ি আমার আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য। আর এইটা হচ্ছে তিন নম্বর আইবুড়ো ভাত, তিন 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 নম্বর আইবুড়ো ভাত। তো চলো কোন বাড়িটা দেখাচ্ছি তোমাদের একদম সামনে, এখান থেকে একটুখানি যাব। তো চলো কি কি দেখাচ্ছি শেয়ার করছি, যা যা দেখাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। মিষ্টি নিয়ে নিয়েছি দেখো। তো চলো যাওয়া যাক। তো বেরিয়ে পড়েছি একদম সামনে। তো চলো কোন বাড়িটা একটু দেখিয়ে দিই তোমাদের, ঠিক আছে? তো এই যে দেখো এই বাড়িটা, এই যে এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছ, হলুদ বাড়ি। তো চলো দেখা যাক। এটা আমার বড় মার বাড়ি। তো এখানে আজকে নেমন্তন্ন আমার আইবুড়ো ভাত, তিন নম্বর আইবুড়ো ভাত। তো চলো যাই।
তো আর একটা কথা বলে দিই, এই যে যে বাড়িটা আমি যাচ্ছি সেটা আমার বড় মার বাড়ি, মানে সম্পর্কে আমার বড় মা হয়, তো তাদের বাড়িতেই যাচ্ছি। তো এই দেখো আমি পৌঁছে গেছি বড় মার বাড়িতে। আর বড় মা বসতে বললো একটু, তো দেখো ঘরের ভেতর আমি বসলাম। তো এদিকে জোগাড় টোগাড় করছে। এত গরমে না জাস্ট হাঁপিয়ে যাচ্ছি আমি, যে কি করব এই গরমটাকে নিয়ে, কেন যে গরমকালটা এরকমভাবে পড়ছে, এত দিনকে দিন এত বাড়ছে গরম, বুঝতে পারছি না। তো দেখো এখানে মোটামুটি ওই যে দেখতে পাচ্ছ ভাত বাড়ছে। আমি বড় মাকেও বললাম যে মোটামুটি আমি এসেছি। ও তার একটা কথা বলে দিই, আমি একা আসিনি, আমার সাথে বোনও এসেছে। তো দেখো এখানে সব ভাত টাত বাড়ছে। তো এবার আমি খেতে বসবো, ডাকলো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো দেখো লাস্ট ফিনিশিংয়ে মাংস দিয়ে যেটা খাচ্ছিলাম সেটা একটু শেয়ার করছি। আর এখানে মোটামুটি সব কিছুই একটু একটু করে খাচ্ছিলাম, কিন্তু খেতে একদমই পাচ্ছিলাম না, সত্যি বলতে একদমই পাচ্ছিলাম। এই গরমে সত্যি খুবই কষ্ট হচ্ছিল। আবার কাল বাদে পরশু নাগাদ আবার যাব দিদির বাড়ি আইবুড়ো ভাত খেতে। তো আমি তো ভাবছি যে আইবুড়ো ভাত খেতে খেতে আমি না ফ্যাট হয়ে যাই। তো যাই হোক, কি আর করা যাবে, নিয়ম তো নিয়ম করতেই হবে। প্রতি বছর তো আর বিয়ে করব না, বিয়ে ওই একটা সময় আর নিয়ম পালাও ওই একটা টাইমের জন্য, তো এইটুকুনি তো করতেই হবে।
এই খাওয়া কমপ্লিট করে এই একটু বসছি, অতিরিক্ত খাওয়া হয়ে গেছে, পেট পুরো ভার। একটু পরে চলে যাব বা একটু পরে চলে যাবো বাড়িতে। তো চলো, আর দেখো কত ঘামছি আমি। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই যে ওইদিকে বসেছিলাম, যতটুকু শেয়ার করতে গেছি করছি। তো চলো একটু পরে চলে যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো দেখো ফ্রেন্ডস, আমি চলে এসেছি ওদের বাড়ির থেকে। আর এই যে বড় মা শাড়ি দিয়েছে, আর কি কি আছে জানি না। তো চলো, আর আমি গেছিলাম ওই বাড়িটা, ওই যে ওই যে ইয়েলো কালার বাড়িটা যেটা দেখতে পাচ্ছ, ওই যে ওই বাড়িটা, এই যে সামনে এই বাড়িটাতে গেছিলাম। তো গিয়ে তো তোমাদের একটু একটু শেয়ার করলাম, কেন কি সব কিছু দেখানো যায় না সব জায়গায়, তো একটু মানিয়ে নিও। তো চলো, আমি মানে এত ভোরে ভোরে আমাকে খাইয়েছে যে তোমাদেরকে কি বলবো, আমি একটু পারছি না এই গরমে। আর তার মধ্যে দেখো আমি সালোয়ার পরে আছি, এই দেখো সালোয়ার পরে আছি। তো সোয়েটারটা চেঞ্জ করব। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো। নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল আবার চলে আসবো। তো আরও কিছু আপডেট পাবে তোমরা বিয়ে, তো আস্তে আস্তে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো চলো আজকে ভিডিও এই অবধি রাখলাম, টাটা। আর এই গরমে অনেকটা সাবধানে থাকো, ভালো থাকো, বেশি করে জল খাও আর বেশি বেশি করে ফল খাও। তো চলো টাটা।
ভেবেছিলাম শাড়িগুলো তোমাদেরকে পরে দেখাবো, কিন্তু আমি তারপরে ভাবলাম যে পরে আমি সময় পাবো কি পাবো না, কতদূর সময় পাবো তার নেই ঠিক। তো তোমাদেরকে একটু জানিয়ে দিই, এই যে দেখতে পারলে যে আমি বড় মার বাড়িতে গেছিলাম, তো বড় মার বাড়ির থেকে আমাকে এই শাড়িটা দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে আছে যেটা,
এই যে রানী কালারের শাড়িটা, কালারটা বুঝতে পারছি না, তোমরা ঠিক করে বলে দিও যে এটা রানী কালার বলে তো। আর এই যে গ্রিন কালারের যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার বড় মামি দিয়েছে, মানে মামার বাড়ি থেকে মামি দিয়েছে। প্রথমেই তো গেছিলাম মামার বাড়িতে, তো তোমার এই শাড়িটা দেখানো হয়নি তোমাদেরকে। তো এটা দিয়েছে বড় মা, এটা দিয়েছে আমার মামি। আরও দুটো শাড়ি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, দেখাতে পারলাম না এখন, কারণ কি মা অন্য হয়তো আলমারিতে ঢুকিয়ে রেখেছে, আমি খুঁজে পেলাম না। তো যাই হোক, ওইটা ওই শাড়ি দুটো দিয়েছিল আমার মেজো মাসি, আর আরেকটা শাড়ি দিয়েছিল আমার বড় মাসি, যেটা তোমাদের সঙ্গে আমি অন্যদিন শেয়ার করব। আলমারি থেকে বার করলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো চলো, এই ছিল আজকের ভিডিও। আবার পরশুদিন নাগাদ দিদির বাড়িতে যাওয়া হবে, সেখানে কতদূর কী ব্লগ করব, আর যদি ব্লগ করি তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই তো শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার সব কিছু আপডেট মানে এ টু জেড এক এক করে ভিডিও আসতে থাকবে, তোমাদের সঙ্গে যতটা পারবো আমি শেয়ার করব। তো চলো সাথে থাকো। তো আজকের মতন টাটা ফ্রেন্ডস।